এটা এই ব্যাটারিটার দাম নব্বই হাজার টাকা। হ্যাঁ, নব্বই থেকে শুরু করে সর্বোচ্চ আমাদের কাছে এক লক্ষ ষাট হাজার টাকার পর্যন্ত আমাদের কাছে লিথিয়াম আছে। চায়না গাড়ি নিতে চান, এটা হলো সামদি কোম্পানির আট সিটের চায়না গাড়ি, এটাও বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছিলাম। তো আজকে আলহামদুলিল্লাহ আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে একটি ডোইডো লিথিয়াম ব্যাটারি আমার এই বাইকে দিলাম। এর আগেও সকালে আমরা আরেকটি ব্যাটারি বিক্রি করছি ডিজিডিসি ব্র্যান্ডের। তো এই ব্যাটারিটা চলে নিয়ে গেছে আমাদের থেকে এসে ঢাকা মিরপুর, ঢাকা মিরপুর চোদ্দ নম্বরে। তো উনি আমার এলাকার ভাই, তো উনি এর আগে আমার কাছে দুই তিনবার আসছে, পরামর্শ নিছে, ভাই আমরা লিথিয়াম ব্যাটারি কিভাবে চালাইবো বা কিভাবে নিতে পারবো, এভাবে আসছিল এর আগে আমার কাছে। তো আলহামদুলিল্লাহ আজকে ভাই আমার কাছে সরাসরি এসে আমার কাছ থেকে একটি ডোইডো ব্র্যান্ডের চৌষট্টি বল একশো পঞ্চাশ এম্পিয়ার একটি ব্যাটারি আমার কাছ থেকে কিনছে ভাইয়া। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আপনি এই কোন জায়গা থেকে আসলেন একটু পরিচয় দিয়ে বলেন, আপনার নাম দিয়ে।
আমি আসছি ভাই জেলা কিশোরগঞ্জ, থানা করিমগঞ্জ।
হ্যাঁ, গ্রাম সাকুয়া।
আমি আসছি গ্রাম সাক্ষ্য, সাক্ষ্য নদীর পূর্বপাড়া।
জি আছে।
আসছি আমি ভাই বাইরে একটা ব্যাটারি নেওয়ার জন্য, ব্যাটারি আরো অনেকে নিছে, তাই জন্য বাইরে বাইরের জন্য একটা ব্যাটারি আমি নেওয়ার জন্য আসছি।
এর আগে কি ব্যবহার ব্যাটারি ব্যবহার করছেন? এর আগে
এর আগে তো পানির ব্যাটারি ব্যবহার করছি।
পানি ব্যাটারি, কিরকম পানি ব্যাটারি? যাই হোক, তো আসলে ওনার আশা ছিল যে একটি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতো, তো আসলে তার আজকে তার আশাটা পূর্ণ হইতেছে। আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি যাতে ভাই আসলে লিথিয়াম ব্যাটারি ভালো যেতে পাই, ভালো পাইলে অবশ্যই আমাদের কাছে কাস্টমার দিব। আর আপনারা যারা লিথিয়াম ব্যাটারি লাগাইবেন, দেখেন আমাদের কাছে এগুলো কিন্তু সব স্যাম্পল। আমাদের কাছে এই যে দেখেন, এই যে ইলং এর মিশুকের, মিশুক অর্থাৎ ভ্যান গাড়ির জন্য লিথিয়াম ব্যাটারি আপনারা আমাদের কাছ থেকে অনলি নব্বই হাজার টাকা থেকে শুরু করে, এটা এই ব্যাটারিটার দাম নব্বই হাজার টাকা। হ্যাঁ, নব্বই থেকে শুরু করে সর্বোচ্চ আমাদের কাছে এক লক্ষ ষাট হাজার টাকার পর্যন্ত আমাদের কাছে লিথিয়াম আছে। আপনারা যারা আমাদের কাছে লিথিয়াম নিতে চান, আপনারা জানেন তামজিদ এন্টারপ্রাইজ মানে লিথিয়াম ব্যাটারি। তো আমাদের কাছে আলহামদুলিল্লাহ দেখেন এখানে দুই চার ছয় আট প্রায় নয়টা স্যাম্পল আছে, নয়টা স্যাম্পল আছে, নয়টা স্যাম্পল আছে। আপনারা যারা আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি, লিথিয়াম যে কোনো ধরনের লিথিয়াম, এখানে দেখেন যদি বলি মিশুকের ইলং কোম্পানির একটা লিথিয়াম এলো আটচল্লিশ একান্ন দশমিক টু বল ছিয়াশি এম্পিয়ার। এখানে চায়না গ্রেট ওয়াল একান্ন দশমিক টু বল একশো বিশ এম্পিয়ার। এখানে ডোইডো আপনার চৌষট্টি বল একশো পঞ্চাশ এম্পিয়ার। এখানে কিনিয়ার হ্যাঁ চৌষট্টি বল একশো পঞ্চাশ এম্পিয়ার। এখানেও চৌষট্টি বল একশো পঁয়ত্রিশ এম্পিয়ার। এই ব্যাটারিটাও কিনিয়ার ব্র্যান্ডের এই, তবে এই ব্যাটারিটা হলো এস পাওয়ার, যারা পিছনে তিন ব্যাটারি ব্যবহার করে, পিছনে তিন ব্যাটারি মানে ষাট ভোল্টের ব্যাটারি এস পাওয়ারের জন্য এটা ডিজেডিসি চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ার প্লাস। এটা হলো শালিদা কোম্পানির ব্যাটারি। এটা আপনার এই যে দেখেন চার্জার, বিশাল বড় চার্জার। হ্যাঁ, এটা আপনার যে চার ঘন্টার ভিতরে ফুল চার্জ হয়ে যাবে। এটাও আপনার ইলং চৌষট্টি ভোল্ট একশো চৌরাশি এম্পিয়ার। এটা ইলং, ইলং এর মাঝে দুইটা কালার, তার জন্য স্যাম্পল দুটোটাই আমরা রাখছি। হ্যাঁ, চৌষট্টি ভোল্ট একশো চৌরাশি এম্পিয়ার। আপনারা যারা এরকম ভাবে আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নিতে চান, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনলি তিন হাজার টাকা বিকাশ করবেন, আমরা আপনাদেরকে ব্যাটারি নিজ জেলায় পৌঁছে দিব। তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে উপস্থিত। আর এছাড়াও যারা দেখেন আমাদের পানির ব্যাটারি এই মুহূর্তে শেষ হয়ে গেছে। এছাড়াও যারা আমাদের কাছ থেকে অরিজিনাল একশো পার্সেন্ট চায়না গাড়ি নিতে চান, এটা হলো সান্দি কোম্পানির আট সিটের চায়না গাড়ি, এটাও সান্দি কোম্পানির আট সিটের গাড়ি। আর এখানে দেখেন জিজাজু গাড়ি, আর এখানে দেখেন সান্দি কোম্পানি মিশুক গাড়ি। আমাদের কাছে সবসময় আলহামদুলিল্লাহ ইউন্ডি, সান্ডি সব ধরনের গাড়ি অ্যাভেলেবেল অ্যাভেলেবেল থাকে। তো আপনারা যারা গাড়ি নিতে চান অথবা ব্যাটারি নিতে চান, আমাদের তামজিদ এন্টারপ্রাইজে চলে আসবেন। আমি আবারও বলছি, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত।